বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওটাতে আমি আজকে আপনাদেরকে জানাবো যে যারা প্রথমবার ট্যাক্স রিটার্ন জমা দিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে তারা অবশ্যই খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই প্রথম যে বাংলাদেশে সম্পূর্ণ ডিজিটালাইজেশন করতেছে আপনার ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার ক্ষেত্রে, যেটা গত বছরও হয়তোবা কিছুটা শিথিল ছিল, কিন্তু এবছর থেকে কিন্তু টোটালি নিয়ম যে আপনি অনলাইনে কিন্তু আপনার রিটার্ন সাবমিট করতে হবে। এতে কোনোভাবে আপনি মানে হার্ড কপি অথবা হাতে হাতে কোনো রিটার্ন সাবমিট করতে পারবেন না। এখন যারা প্রথম এবছর রিটার্ন সাবমিট করবেন, অনেকে চিন্তা করতেছেন যে হয়তোবা জিরো রিটার্ন সাবমিট করবেন, হয়তোবা চিন্তা করতেছেন যে জিরো রিটার্ন দিলে হয়তোবা আমি ইনকাম কিছুটা এদিক ওদিক করতে পারবো না। এটা করবেন না, এটা করবেন না। প্রথমত কারণগুলো কি, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলার জন্য আমি আজকের এই ভিডিওটা বন্ধুরা আপনাদের সামনে করতেছি। যে প্রথমত হচ্ছে আপনি যে হিসাবটা দেখাবেন এই যে ট্যাক্সের মধ্যে, আপনি যদি এবছর মনে করেন যে আমি যদি উদাহরণস্বরূপ বলি, ক ব্যক্তি যদি এবছর আপনার তার ইনকাম 10 লাখ টাকা দেখালো, অর্থাৎ তার সম্পদ 10 লাখ টাকা দেখালো, কিন্তু সে 20 লাখ টাকা সম্পদের মালিক, কিন্তু সে ওই 20 লাখ টাকা সম্পদের মধ্যে 10 লাখ টাকা এবছর দেখালো, চিন্তা করলো যে আগামী বছর হয়তোবা আমি আর 10 লাখ টাকা দেখাবো। এই ভুলটা ভুলেও করবেন না। তাহলে কি হবে, আপনার আগামী বছর গিয়ে ওই 10 লাখ টাকা হাইড করার কারণে যখন আপনি ওই 10 লাখ টাকা আবার অ্যাড করবেন, তখন কিন্তু আপনাকে জরিমানা স্বরূপ আপনাকে একটা বিশাল অঙ্ক জমা দিতে হতে পারে। আর এটা নিয়ে কিন্তু অনেক ঝামেলাও আপনি পড়তে পারেন। তাই জন্য আমি বলবো যে রিটার্ন যখন আপনি সাবমিট করবেন তাহলে আপনি সত্য এবং কি সঠিকভাবে আপনি আপনার ফর্মটা ফিল আপ করবেন অনলাইনে। আরেকটা বিষয়, এবছর কিন্তু NBR সরজমিনে তদন্তে নামবে। আপনারা এই বিষয়টা অনেকে হয়তোবা জানেন যে সরজমিনে তদন্তে নামবে রিটার্নের, যারা অনলাইনে রিটার্ন সাবমিট করবেন তাদের হিসাব নিকাশ নিয়ে। বিশেষ করে আমি আরেকটা কথা বলি, যারা এই যে আপনার সম্পদ এবং দায় বিবরণীটা অর্থাৎ অ্যাসেট এবং লায়াবিলিটির যেই অপশনটা রয়েছে, অর্থাৎ 10B যেই অপশনটা, এটা যারা ফিল আপ করবেন তারা কিন্তু অবশ্যই খুবই সতর্কতা অবলম্বন করে ফিল আপ করবেন। এটা ছোট ফাইল হোক আর বড় ফাইল হোক, তবে চেষ্টা করবেন নিজে নিজে ভালোভাবে বুঝে দেখে শুনে আপনি সাবমিট করার জন্য। আর আমি এই রিলেটেড কিন্তু একটা ভিডিও দিয়েছি যে আপনি কিভাবে ই রিটার্নস অনলাইনে সাবমিট করবেন, কতটা সহজে আপনি নিজে নিজে আপনার হিসাব নিকাশ সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে দেখাতে পারবেন, সেই রিলেটেড কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি। আমি প্রয়োজনে ওই ভিডিওর মানে লিঙ্কটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। ওই লিঙ্ক দেখে আপনি নিজে নিজে কিন্তু অনলাইনে সাবমিট করতে পারবেন, অর্থাৎ আপনি ই রিটার্নটা সুন্দরভাবে সাবমিট করতে পারবেন। তারপরেও যদি কেউ না বোঝেন, আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারবেন।
আমি যথাসাধ্য চেষ্টা করব যে আমি তথ্য দিয়ে যতটুকু আমার সাধ্যমতো আছে আমি অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আরেকটা বিষয়, যারা একান্তই বড় ফাইল অথবা কোনো জটিলতায় ভুগবেন, আমি বলবো যে অভিজ্ঞ কোনো পরামর্শক অথবা যারা এক্সপার্ট, আপনার ট্যাক্স রিলেটেড খুবই এক্সপার্ট রয়েছেন, তারা তাদের শরণাপন্ন হবেন, তাদের সহযোগিতা নেবেন। কারণ আপনারা হয়তোবা এবছর অনেকেই জানেন না যে কতটা কড়াকড়ির দিকে এবার চলে যাচ্ছে NBR। কারণ ওনারা কিন্তু বলে দিয়েছেন, অলরেডি ঘোষণা দিয়েছেন। হয়তোবা ওনারা বলতেছেন যে এটা কোনো আতঙ্কগ্রস্ত করার জন্য ওনারা এ ধরনের ইনফরমেশন বলতেছে না, ওনারা কিন্তু এই ইনফরমেশনটা দিতেছে আপনি সতর্ক হওয়ার জন্য। কারণ আপনি যদি দেখেন প্রথমবার যদি রিটার্ন দিতে গিয়ে আপনি ভুল করে ফেলেন, পরবর্তীতে কিন্তু আপনি অনেক জটিলতায় ভুগতে হবে। কারণ পরবর্তীতে আপনি এই সম্পদ কোথা থেকে আনলেন, কি করলেন, এটা সেটা অনেক ধরনের জটিলতার মধ্যে পড়ে যাবেন। তাই জন্য আমি বলবো যখনই আপনি এবছর নতুনভাবে আপনি সাবমিট করবেন আপনার রিটার্নটা, আপনি সবসময় খেয়াল করবেন যেন আপনার সব কিছুর হিসাব নিকাশগুলো সুন্দরভাবে আপনি সাবমিট করতে পারেন এবং কি আপনি আপনার ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে প্রতিটা জিনিস যেন সুন্দরভাবে আপনি পুঙ্খানুপুঙ্খভাবে দেখাতে পারেন। এই বিষয়টা খেয়াল রাখবেন, কোনোভাবে আপনি ভুল ইনফরমেশন দিবেন না। আপনি আগে সমস্ত কাগজপত্র ডকুমেন্টগুলো এনে তারপরে আপনি এগুলো সামনে নিয়ে বসবেন। দরকার আপনি নিজে না বুঝলে একজন এক্সপার্টের শরণাপন্ন হবেন, এই কথাটা আমি বারবার বলতেছি। আর আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা থাকবে সেটা দেখেও আপনি যদি বোঝেন, বারবার দেখে আপনি সুন্দরভাবে সাবমিট করতে পারবেন। ওকে বন্ধুরা, পরবর্তীতে যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য থাকে অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যেহেতু আমি বলতেছি যারা এবছর প্রথম মানে আপনি সাবমিট করবেন রিটার্ন, তাদের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। আর একটা কথা মাথায় রাখবেন যে আপনাদের যাদের টিন সার্টিফিকেট আছে তারাই কিন্তু রিটার্ন জমা দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, আপনার আয় থাকুক বা না থাকুক, আপনি কতটুকু আয় আছে কতটুকু সম্পদ আছে এটা আপনি সুন্দরভাবে দেখাতে পারবেন। হয়তোবা আপনার কত টাকা ট্যাক্স দিতে হবে, ট্যাক্সেবল ইনকামটা কত টাকা, এটা হয়তোবা পরবর্তীতে হিসাব হবে, কিন্তু হয়তোবা আপনার 0 টাকা ট্যাক্স আসতে পারে। কারণ আমরা জানি অলরেডি যে 3.5 লক্ষ টাকার নিচে যদি আপনার টোটাল আয় থাকে তাহলে কিন্তু আপনি ট্যাক্স দিতে হবে না 3.5 লক্ষ টাকার নিচে। আর মেয়েদের ক্ষেত্রে এটা 4 লক্ষ টাকা পর্যন্ত। তাই জন্য বন্ধুরা আপনি সব কিছু সুন্দরভাবে বুঝে শুনে করবেন। ওকে, ভালো থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।